মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন আইন বাতিল ও কাজীদের পদ বিলুপ্তি নিয়ে তীব্র প্রতিবাদ আহমদ সৈয়দ গোবিন্দপুরীর।
এখানে প্রত্যেকটি ধর্মাবলম্বী মানুষের পার্সোনাল লতে যদি আঘাত হয়, মানুষের মন ভেঙে পড়বে।
সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেট বৈঠকে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন আইন বাতিল করে কাজীদের পদ বিলুপ্তি করায় তীব্র প্রতিবাদ করে মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে পুনর্বিবেচনার আর্জি জানান উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট সমাজ সংস্কারক, শান্তি মিশন এবং জনসেবা পরিষদের চেয়ারপারসন মাওলানা আহমদ সৈয়দ গোবিন্দপুরী। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন প্রতিটি ধর্মের পার্সোনাল ল রয়েছে। মুসলিমদের বিভিন্ন ধর্মীয় বিষয়ক আইনি সমস্যা সমাধানের জন্য পার্সোনাল ল রয়েছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সরকারের পক্ষে অভিন্ন দেওয়ানি বিধি লাগু করে মুসলিমদের ধর্মীয় ক্ষেত্রে আঘাত আনা মোটেই কাম্য নয়। রাজ্যের মুসলিমদেরকে টার্গেট করে অহেতুক কাজ মুসলিম সমাজের হৃদয়ে আঘাত দিয়েছে। বিবাহ রেজিস্ট্রেশন আইন বাতিল এবং কাজীদের পদ বাতিলের বিষয়টি পুনর্বিবেচনার আহ্বান জানান মৌলানা আহমদ সৈয়দ গোবিন্দপুরী।
হিন্দু ধর্মের মানুষ, ইসলাম ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, জৈন ধর্মাবলম্বী, শিখ ধর্মাবলম্বী, সঙ্গে পাহাড়ি ট্রাইবেল মানুষেরও বসবাস। হিন্দু ধর্মের একটা পার্সোনাল ল আছে, ইসলাম ধর্মাবলম্বীদের একটা পার্সোনাল ল আছে, খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা পার্সোনাল ল আছে, জৈন ধর্মাবলম্বীদের একটা পার্সোনাল ল আছে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা পার্সোনাল ল আছে, শিখ ধর্মাবলম্বীদের একটা পার্সোনাল ল আছে। ভারতবর্ষের সাংবিধানিক অধিকার, যার যার ধর্মের পার্সোনাল ল মেনে চলতে পারবে। এবং ভারতবর্ষ একটা আধ্যাত্মিক দেশ, যুগ যুগ ধরিয়া বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একে অন্যের সহযোগিতা, সাহায্যকারী হিসাবে আমরা বসবাস করতেছি। এখানে uniform civil code, অভিন্ন দেওয়ানি আইন চালু হলে হিন্দু ধর্মাবলম্বীদের পার্সোনাল লতে আঘাত পড়বে, ইসলাম ধর্মাবলম্বীদের পার্সোনাল লতে আঘাত পড়বে, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ধর্মাবলম্বীদের পার্সোনাল লতে আঘাত পড়বে। এটা আমরা সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, শান্তিকামী সমাজ, আমরা সেটা মানিয়া নিতে পারি না।
অভিন্ন দেওয়ানি আইন চালু না করে যার যার ধর্মের পরিধির ভিতরে থেকে ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, দেশাত্মবোধ, আমাদের দেশকে সকল ধর্মাবলম্বী মিলেমিশে বিশ্ব সমক্ষে একটা সুপার পাওয়ার হিসাবে আমরা দেখতে চাই। এখানে প্রত্যেকটি ধর্মাবলম্বী মানুষের পার্সোনাল লতে যদি আঘাত হয়, মানুষের মন ভেঙে পড়বে, শিক্ষার উন্নতির শিখরে পৌঁছতে সেটা বাধা দেবে। অতএব অভিন্ন দেওয়ানি বিধির পথে না হেঁটে যার যার সংস্কৃতি, সভ্যতা, তার সাহিত্য, কলা ইত্যাদির হেফাজত করে, রক্ষণাবেক্ষণ করে আমরা যদি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য এই দর্শন ফিলোসফিকে বাস্তবায়ন করে আমরা চলি, তাহলে আমি বলতে চাই, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে অনতিবিলম্বে আমাদের ভারতবর্ষ পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। এর আগে এই দেশ এক দেশ ছিল, এক দেশ থেকে এক দেশের মানুষ এক স্টেট থেকে অন্য স্টেটে গেলে কিভাবে বিদেশি হয়? তারাই তো বিদেশি হয় যারা বর্মা থেকে এসেছে, যারা চীন থেকে এসেছে, যারা অন্যান্য দেশ থেকে এসেছে। এই দেশ এক ছিল। এবং আমার বিশ্বাস, আমি সেটা বলতে চাই, এই দেশ যেন আবার এক দেশ হয়ে যায়, তার জন্য আমি বিশ্বপ্রভুর পবিত্র দরবারে প্রার্থনা করছি। এনআরসির নামে বাঙালি হিন্দু মুসলমানদেরকে হেনস্থা বন্ধ করুন। এরা সব এই দেশের মানুষ, সবাইকে নাগরিকত্ব দিতেই হবে। আমাদের বরাকের কাছাড় পেপার মিল বিনষ্ট হয়ে গেল, সুগার মিল বিনষ্ট হয়ে গেল, জাগিরোড সুগার মিল বিনষ্ট হয়ে গেল। সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, মাননীয় ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করছি, বিকল্প শিল্প আপনি বাস্তবায়ন করুন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।